কিন্তু আপনি আমার অন্যায়ের কারণে আমার বিরুদ্ধে প্রতিবাদ করতেছেন, তাই না? কিন্তু আপনি প্রতিবাদ করতে গিয়ে আমি তো একবার বলে দিয়েছি অমুকে এই বক্তব্য ঠিক দেয় নাই, ধরে নিলাম এটা গীবতই হলো, কিন্তু আপনি আমার বিরুদ্ধে দৈনিক কেন বিষোদ্গার করতেছেন? আপনি তো আমার থেকে ডেলি ডেলি অনেক বড় বড় অন্যায় করে জাহান্নাম ওয়াজিব করে ফেলতেছেন। কারণ আপনি যখন কারো বিরুদ্ধে মিথ্যাচার করবেন, সত্যকে মিথ্যা বানাবার চেষ্টা করবেন এবং সেটাকে দায়িত্ব মনে করবেন, তখন জাহান্নামে যাওয়াটাই তো স্বাভাবিক, যদি তওবা করে না যায়। কি বলেন? এবার আসেন, অনলাইনে কেয়ামত চলে এখন, পুরা সোশ্যাল মিডিয়া মিসবাময়। অন্তত কালকে থেকে আমি হিংসুক, আমি গীবতকারী। কেন? আবু তাহা আদনান সাহেবের বক্তব্য কেন মাইকে চালিয়ে মানুষকে বললাম, তাকে কেন ছোট করলাম? আমি এতটুকু মেনে নিলাম যে আমি যেভাবে বলেছি আর একটু দরদ নিয়ে বলা দরকার ছিল। তারও তো ফলোয়ার আছে, তারা মনে কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। আমার আর একটু শান্ত মাথায় বলা দরকার ছিল, একটু আক্রমণাত্মক হয়ে গেছে, এটা মেনে নিলাম। তার ফলোয়ার যারা, তাদেরকে অনুরোধ করবো মনে দুঃখ নিয়েন না, কিন্তু আমি যে আক্রমণাত্মক হলাম, কেন হলাম, কোন স্বার্থে হলাম? আবু তাহা আদনানের সঙ্গে আমার দূরতম কোনো সম্পর্ক নাই, চিন্তা না। গুম যে হয়েছিল, গুম হয়েছে না নাটক হয়েছে সেটা তারা জানেন, আল্লাহ ভালো জানেন। ওই সময় অনলাইনে সোশ্যাল মিডিয়ায় জানতে পেরেছি তিনি কে, তার এডুকেশন কি, লেখাপড়া কি, কিছুই জানি না। এই লোকটার সঙ্গে আমার দূরতম সম্পর্ক নাই। ওই লোকের কারণে আমার ঘরের চাউলও কমতেছে না, আমার জনপ্রিয়তাও কমতেছে না, আমার মাহফিলের দাওয়াতও কমতেছে না, আমার ব্যবসায়ও কোনো সমস্যা নেই, আমার যে কোম্পানি আছে সেখানেও কোনো সমস্যা নেই। তাহলে এই লোকের বিরুদ্ধে যে আমি বললাম বা আক্রমণাত্মক যেটা হলো, কেন হলো, কেন বললাম, এতটুকু আগ্রাসী আমি কেন হলাম? আমি তো আমার এই লাস্ট পাঁচ বছর, বিশেষ করে এবছর আমি আক্রমণাত্মক কোনো কথা বলতেছি না, দরদ দিয়ে কথা বলার চেষ্টা করতেছি। মানুষ দিন দিন তার বৈশিষ্ট্য পরিবর্তন হয়, আমিও চেষ্টা করতেছি, সবারই চেষ্টা করা উচিত। কিন্তু আমি কেন ওখানে আক্রমণাত্মক কথা বললাম? আমি যদি মাইকে সেটা চালিয়ে বলায় অপরাধ হয়, তো সেটা তো আপনারা অনলাইনে নিজেরাই ছেড়েছেন। আদনান সাহেব তো প্রকাশ্যেই বক্তব্য দিয়েছে, তো আমি সেই বক্তব্যটাই এখানে প্লে করলে সমস্যাটা কি হলো আমি তো বুঝলাম না। বরং আমি যে বক্তব্য দিয়েছি সেটা যে সত্য, ওই বক্তব্যটা চালিয়ে আমি প্রমাণ করার জন্য সেটা চালিয়েছি, সেখানে আমার সমস্যাটা কি হলো?
এবং এটাকে যদি আপনি গীবত বলেন, কোন ব্যাখ্যায় গীবত বলবেন? আমি তো বলেছি যে এই যে বক্তব্য, তিনি কোরআনের যে বক্তব্য দিয়েছেন, এদেশের সমস্ত ওলামায়ে কেরাম এ ব্যাপারে একমত যে তার বক্তব্য ভুল, তার দরকার ছিল ক্ষমা চাওয়া। কিন্তু আর ক্ষমা, মানুষ বারবার ভুল করবার বারবার ক্ষমা চাইবে, বিষয়টা তো এমন নয়। তিনি ক্ষমা চাইবেন তা না করে তিনি ওলামায়ে কেরামকে হুমকি দিলেন, আহত বাঘ বললেন, এরপর বললেন আহত বাঘের গর্জন আপনারা এই ওজন নিতে পারবেন না, সহ্য করতে পারবেন না। আমি তার জবাবে বলেছি, এই দেশের ওলামায়ে কেরাম কম গর্জন শোনেন নাই, উপমহাদেশ স্বাধীনতা আন্দোলন থেকে পর্যন্ত বহু গর্জন শুনেছেন, মোকাবেলাও করেছেন। একজন আদনান, তিনি আলেম না, তার অভিযোগ মাদ্রাসায় মাদ্রাসায় ঘুরেছেন কিন্তু তাকে দাওরায় সুযোগ দেওয়া হয়নি। আমি সেটার জবাব দিয়েছি যে দাওরায় চাইলেই পরীক্ষা দেওয়া যায় না, এটা অটো পাশের মাদ্রাসা না। উনি বলেছেন উনি স্টাডি করেছেন, নিজে নিজে কিছু বই পুস্তক পড়ে দাওরায় পরীক্ষা দিতে গিয়েছেন। আমি সেখানে বলেছি আপনি কামেল মাদ্রাসায় যাইতেন, দাওরার দোষ দেন কেন? কামেলে গেলে কি হইতো? এখন আমি যদি নাইনে বা টেনে ভর্তি হতে যাই বা মেট্রিক পরীক্ষা দিতে যাই, আমি না পড়ে পরীক্ষা দিলেও এক সপ্তাহ বা দশ দিন পরে বা যেই দিন যেই সাবজেক্ট তার আগের দিন পরে পরীক্ষা দিলেও আমি পাশ করতে পারবো, এতটুকু আত্মবিশ্বাস আছে। কিন্তু আমি যদি সারা দেশে ঘুরি, মন্ত্রীর আপনার সুপারিশ শুনি, আমাকে কি সুযোগ দেওয়ার কোনো কায়দা আছে? কেন? আমার তো এখন ফাইভে পরীক্ষা নাই, আমার এইটে পরীক্ষা নাই। এখন যদি আমি বলি ওরা হিংসুক, আমাকে সুযোগ দেয় নাই, এই অভিযোগটা কি কোনোভাবে যৌক্তিক হবে? তো উনি ঘুরেছেন, সুযোগ দেন না, এই জন্য ওলামায়ে কেরামকে যাচ্ছে তাই বলেছেন। এটার জবাব আমি দিয়েছি। আর বলেছি ওনার জন্য ওয়াজ করা জায়েজ নাই। কেন বলেছি? শর্ত সাপেক্ষে। উনি আলেম নন, উনি যদি আলেম না হইয়া এভাবে বারবার ভুল বক্তব্য দিতে থাকেন, মানুষের ঈমান নষ্ট হবে। বলেছি জায়েজ নাই, আপনি কাকে ফলো করবেন?